আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে নির্বাচনী জনসমাবেশ আদিতমারী উপজেলার সাপটিবাড়ি ইউনিয়নের সাপটিবাড়ি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে দাঁড়িপাল্লার জনসমাবেশ ছিল। আপনারা নিঃসন্দেহে অবগত রয়েছেন যে এই জনসমাবেশগুলো প্রশাসনের অনুমতি নিয়েই করা হচ্ছে, রিটার্নিং কর্মকর্তার অনুমতি সাপেক্ষে। আমরা এগুলো দরখাস্ত দিয়ে রীতিমতো রিটার্নিং কর্মকর্তার অনুমতি নিয়েই আমরা এই জনসভা করেছি। আমার আজকে সারাদিনের নির্বাচনী সফর ছিল, উঠান বৈঠক ছিল তুষভান্ডার ইউনিয়নে, আর আজকে জনসভা ছিল সাপটিবাড়ি ইউনিয়নে। তুষভান্ডার ইউনিয়নে জনসভা শেষ করে আসার সময় আমার সফর সঙ্গী হিসাবে কয়েকটি মোটরসাইকেলে কয়েকজন ভাই আমার সঙ্গে আসতেছিলেন এই জনসভা স্থলে। এই জনসভা স্থলে আসার সময় সাপটিবাড়ির মাঝপথে আমি আমার গাড়িটা ইতিমধ্যেই মাঠে ঢুকে পড়েছে, পেছনে ছিল আমার এই সফর সঙ্গের মোটরসাইকেল। সেখানে আমরা ওনাদের কাছ থেকে শুনলাম যেটি যে অতর্কিতভাবে বিএনপির ধানের শীষের নামে একটা মিছিল শুরু করেছে সাপটিবাড়ি বাজারে। অতর্কিতভাবে একটি রাস্তা থেকে এসে আমাদের প্রথমে যিনি এই মুরব্বী, ওনার মোটরসাইকেলে আপনার দাঁড়িপাল্লার একটা প্রতীক ছিল, সেটি সর্বপ্রথম ভেঙে দিয়ে ওনার গাড়িটা ফেলে দেয়, উনি পড়ে যায়। উনি উনি অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন, প্রাইমারি স্কুলের শিক্ষক, বয়োজ্যেষ্ঠ মানুষ, সত্তর ঊর্ধ্ব ওনার বয়স, এখন উনি ঠিকমতো চলাফেরা করতে পারে না। উনি শুধুমাত্র আমাদের ভালোবাসায়, দাঁড়িপাল্লার ভালোবাসায় উনি এই প্রোগ্রামে এসেছে। ওনাকে এভাবে ফেলে দিয়েছে যখন, পেছনে ছিল আমাদের এই ভাইয়ের গাড়ি, ইনিও আমার সফর সঙ্গী ছিলেন আসার সময়। এনার গাড়িতে ওনার গাড়ির হেডলাইট একটা লাঠি দিয়ে আঘাত করে হেডলাইট ভেঙে দিয়েছে, ভেঙে দিয়ে তারা চলে গিয়েছে। তারপর তারা যখন আমাদেরকে জানায়, আমরা তাৎক্ষণিক প্রশাসনকে অবহিত করেছি। এখানে সভা চলাকালীন সময় আমরা, আমাদের স্বেচ্ছাসেবক ছিল, আপনারা জানেন আমাদের এখানে আজকে হাজার হাজার জনতা ছিল, এবং এই বিষয়টা আমরা জনগণকে আমরা অবহিত করি নাই, কারণ একটি অনাকাঙ্ক্ষিত পরিবেশ তৈরি হওয়ার সুযোগ ছিল। আমরা আইন মান্যকারী একটি দল, আমরা দেশের প্রচলিত আইন বিশ্বাস করি এবং আইন নিজের হাতে তুলে নেওয়া আমরা বিশ্বাস করি না। আজকে যদি আমরা আইন নিজের হাতে তুলে নিতাম, এটার প্রতিবাদ আজকে আমরা করার চেষ্টা করতাম, হয়তো ভিন্ন ঘটনা ঘটে যেতে পারত। আমরা প্রশাসনকে অবহিত করেছি, আর এখানকার ভারপ্রাপ্ত কর্মকর্তা তিনি রেসপন্স করেছেন, তিনি বলেছেন যে তিনি দেখতেছেন, কিন্তু তারপরে আমি শুনলাম এখনও যেহেতু আমরা স্টেজের পাশেই রয়েছি যে তেনাদের গাড়ি পরে আসে এসেছে, কিন্তু দুষ্কৃতিকারী কে এখন পর্যন্ত তারা কোনো ব্যবস্থা নেয়নি মর্মে আমরা জেনেছি। তো আমরা মনে করি যে নির্বাচনের এখন আর মাত্র আট থেকে দশ দিন বাকি রয়েছে। এখানে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা নির্বাচন করতেছিলাম, সবাই আমরা সব দলের মানুষ একসঙ্গে এই কাজগুলো করতেছিলাম। কোন দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী বাহিনী নিয়ে এসে কেউ যদি আমাদের এই পরিবেশ নষ্ট করার চেষ্টা করে, তাহলে আগামী দিনে এখানকার পরিবেশ ভয়ঙ্কর হওয়ার আশঙ্কা রয়েছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি আপনাদের মাধ্যমে, এই দুষ্কৃতিকারীদের এখনই ব্যবস্থা নিতে হবে। আজকে আমি আরও সকালবেলা আজকে দুর্গাপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডে সাত নম্বর ওয়ার্ডে আমাদের কর্মীরা, ভোট কর্মীরা তারা পোস্ট ভোটের প্রচারের জন্য গিয়েছিল। সেখানে বিএনপি কর্মীরা, এখানে আবু বকর সিদ্দিক এবং মোতাহার নামের দুজন সহ আরও কয়েকজন অপরিচিত, তারা আমাদের কর্মীদের আক্রমণ করার চেষ্টা করেছিল। ধৈর্যের পরিচয় দিয়েছে আমাদের কর্মীরা। আজকে আরও একটি ঘটনা কমলাবাড়িতে, সেখানে আপনার হ্যান্ডবিল বিতরণের সময় সেখানেও একই দলের কর্মীরা এই আক্রমণের চেষ্টা করেছে। তো আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাই, লালমনিরহাটের এই একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ যারা অস্থিতিশীল করার প্রচেষ্টা চালাচ্ছে তাদের এখনই আইনের আওতায় নিয়ে এসে শাস্তির ব্যবস্থা করতে হবে। তা না হলে আমরা জনগণকে কিন্তু থামাতে পারবো না। জনগণ যদি এগুলোর প্রতিবাদ করা শুরু করে, জনগণ যদি পাল্টা প্রতিবাদ করা শুরু করে, তখন কিন্তু সন্ত্রাসীরা পালানোর কোনো জায়গা খুঁজে পাবে না। আমরা চাই না একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এটি বিনষ্ট হোক, আমাদের ভোটের পরিবেশ বিনষ্ট হোক। তারা আজকে দাঁড়িপাল্লার এই জয় জয়কার দেখে, হাজার হাজার মানুষের উপস্থিতি দেখে, একটা প্রাণান্তকর পরিবেশ দেখে তারা কিন্তু এই আপনার কি বলবো আতঙ্কিত হয়ে হোক অথবা হিংসাত্মক মনোভাবের কারণে হোক এই ক্ষতি করার প্রচেষ্টা চালিয়েছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। যথারীতি আমরা এটা রিটার্নিং কর্মকর্তা বরাবর অভিযোগ দায়ের করব, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সেখানে রয়েছে, আমরা অভিযোগ দায়ের করব। এর আমরা একটি সুষ্ঠু তদন্ত চাই এবং আমরা এর বিচার দাবি করতেছি।
একটা বিষয় আমরা জানতে চাই, সেটা হচ্ছে যে আপনি বললেন যে আজকে সারাদিনে আপনাদের কর্মী সমর্থকদের উপর আক্রমণ করা হয়েছে, কমলাবাড়ির কথা বলেছেন আপনি, দুর্গাপুরের কথা বলেছেন, আজকে আবার সন্ধ্যায় আপনার গাড়ি বহরে হামলা হয়েছে। সবগুলো মিলে আপনার কি সকালবেলা যেটা ঘটনা ঘটছে সেটা কিংবা আপনারা কি মনে করেন?
জি, আমরা ওই প্রত্যেকটি ঘটনা জানিয়েছি। দুর্গাপুরের ঘটনা, আমাদের যিনি আমার নির্বাচনী এজেন্ট রয়েছে, আমার প্রশাসনিক যোগাযোগ লোক রয়েছে, আমাদের যিনি মনিটরিংয়ের দায়িত্বে রয়েছেন, তেনারা সার্বক্ষণিক প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখেছেন। তারা আমাদেরকে আশ্বস্ত করলেও কিন্তু আমরা সন্তোষজনক কোনো পদক্ষেপ পাইনি। এটি আমাদের কাছে মনে হয়েছে যে এটি দৃশ্যমান না হলে সন্ত্রাসীরা আরও তাদের সন্ত্রাসী কার্যক্রম বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এবং আমি আরও আশঙ্কার কথা বলি, ইতিমধ্যে আমি আজকে কালীগঞ্জ থেকে এসেছি যে আমি শুনেছি যে কারা আপনার এই কিছু প্লাস্টিকের পাইপ ইতিমধ্যেই আপনার কালীগঞ্জ কেন্দ্রিক আমাদের কাছে এরকম একটি খবর রয়েছে যে যারা ভোটের দিন অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য এ জাতীয় কিছু পাইপ ইতিমধ্যেই কিনে নিয়ে এসেছে এবং সেটি কালীগঞ্জে ঢোকার একটা খবর ইতিমধ্যেই আমাদের কাছে কিছু জনগণ বলার চেষ্টা করেছে। প্রশাসন যদি এখনই উদ্যোগী না হয় তাহলে কিন্তু এই নির্বাচনের পরিবেশ বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি শহীদের রক্তের বিনিময়ে, জুলাই অভ্যুত্থানের বিনিময়ে আজকের এই নির্বাচন। সন্ত্রাসীদেরকে ব্যবহার করে এই নির্বাচন যারা পরিবেশ অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, প্রশাসনকে এখনই দমন করা উচিত।
ভাই, প্রশ্ন হচ্ছে একটা যে ঘটনা হলো, আপনি বললেন যে দুজন ব্যক্তিকে গাড়ি বহরে হামলা করেছে, তাদের নামগুলো একটু ইয়ে আর এরপরে কি আপনারা আইনিভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা? আপনি তো নির্বাচন কমিশনকে জানিয়েছেন, আপনারা সেখানে জানিয়েছেন এবং আইনিভাবে কোনো পদক্ষেপ গ্রহণ করার
যে আমাদের গাড়ির হেডলাইট যার ভেঙেছে তিনি হলেন, আপনার নাম বলেন,
মোহাম্মদ মহিরুদ্দিন, মোহাম্মদ আব্দুল হামিদ।
পিতা, এনার গাড়ির হেডলাইট ভেঙেছে আর ওনাকে গাড়ি থেকে ফেলে দিয়েছে এবং ওনার গাড়ি আপনার গাড়ির যে মার্কা ইয়া ছিল, প্রতীক ছিল, সেটা ভেঙে দিয়েছে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম সরকার, পিতা মৃত কাজিম উদ্দিন সরকার।
হ্যাঁ, পিতা। এই দুজনকেই আঘাত করেছে মূলত। আর আমরা যথারীতি ইতিমধ্যেই আমরা অনেকগুলো অভিযোগ দিয়েছি ইতিমধ্যেই, কিন্তু আমরা তেমন দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখিনি। আমরা এই অভিযোগগুলো দেব, প্রয়োজনে এগুলো যদি ব্যবস্থা না নেয় আমরা আপনাদেরকে আবার ডেকে জানাবো বিষয়গুলো, আপনাদের মাধ্যমে দেশবাসী এবং জাতিকে আমরা জানাতে চাই।
ধন্যবাদ। ধন্যবাদ। ঠিক আছে।